আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব সম্প্রতি যে চীন সফর করলেন, এই সফর নিয়ে ভারতের গায়ে যে একটা জ্বালা পোড়া শুরু হয়েছে, এই জ্বালা পোড়ার বিষয় নিয়ে। এই জ্বালা পোড়ার কারণ এটা আরেকবার প্রমাণ করলো যে ভারত আমাদের সব থেকে বড় শত্রু। যেসব ছাগল সুদারা আমাদের দেশে মনে করে যে ভারত আমাদের একটা বন্ধু রাষ্ট্র, সেই সব ছাগল সুদাকে বলছি যে চীন সফরের মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য এবং চিকিৎসার যে সুবিধা আমরা পেয়েছি চীনের থেকে, যে ঋণ সহায়তা পেয়েছি, তাতে আমি নিঃসন্দেহে বলতে পারি এটা বাংলাদেশের জন্য খুব একটা ভালো দিক, পজিটিভ দিক। এই পজিটিভ দিক জ্বালাপোড়া হচ্ছে কাদের? ইন্ডিয়ার। তার কারণ ইন্ডিয়া চায় আমাদেরকে ওদের গোলাম বানিয়ে রাখতে, ওদের পার নিচে রাখতে, আমরা স্বনির্ভর হই এইটা তারা চায় না। এতদিন ওদের পাঁচাটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল বিগত ষোলোটা বছর ধরে। এই ষোলোটা বছর ধরে এই আমাদের বাংলাদেশ ছিল সম্পূর্ণ ওদের নিয়ন্ত্রণে। এই লোভ ওরা এখন আর সহ্য করতে পারছে না। বাংলাদেশের কোনো ভালো দিক দেখলে তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাচ্ছে। শেখ হাসিনার সময় শেখ হাসিনা ষোলোটা বছর যেভাবে আমাদের দেশকে তারা নিয়ন্ত্রণ করেছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে ওই দিন ওদের আর ফিরে আসবে না। আমাদের আরও বেশি করে সচেতন হতে হবে। ভারত আমাদের কীরকম বন্ধু রাষ্ট্র এটা জানতে হবে। আমরা যদি সচেতন হই, আমরা যদি দেশের স্বার্থে সকল রাজনৈতিক দল, জনগণ, দলমত নির্বিশেষে এক প্ল্যাটফর্মে থাকতে পারি ভারতের বিরুদ্ধে, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো দিন ভারত আমাদের নিয়ন্ত্রণ করার মতন শক্তি সামর্থ্য কোনোদিনও ওদের হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।